নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। এই মুহূর্তে নতুন পরিবর্তন আবহাওয়ায় বঙ্গের। একটি নিম্নচাপ কিন্তু গতকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি বাংলার উপর দিয়ে পুরোপুরিভাবে সরে গেছে গিয়ে, কিন্তু আবারও আরেকটি নিম্নচাপের প্রভাব কিন্তু বাংলার ওপরে আসছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্র উপকূলের সামনে থেকে আবারও একটি কিন্তু ঘূর্ণাবর্তর মেঘ, সেটা কিন্তু ঢুকছে উত্তর পূর্ব দিক বরাবর, অর্থাৎ নর্থ ইস্ট দিকটাতে, যার ফলে অন্ধ্রপ্রদেশের বিভিন্ন উপকূল বা বিভিন্ন জায়গা মেঘাচ্ছন্ন থাকবে। তো সঙ্গে সঙ্গে ওড়িশার দিকেও আমরা দেখতে পাচ্ছি এখন মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, যেমন ভুবনেশ্বর, কামাখ্যানগর, বালাগীর, সম্বলপুর, বালাসোর। একই সঙ্গে পশ্চিমবঙ্গেরও কিছু কিছু জায়গা উপকূলবর্তী অংশগুলি যেমন গঙ্গাসাগর, হলদিবাড়ি, তারপর হচ্ছে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, বারুইপুর, এদিকগুলো সকাল থেকে আংশিক মেঘলা আকাশ। সঙ্গে কলকাতার দিকটাতে যেমন খড়দা, কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি, এদিকগুলোতেও কখনো কখনো একটু আধটু কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। কিন্তু যেহেতু এখন অবধি পুরোপুরিভাবে নিম্নচাপের প্রবেশ ঘটেনি, তার কারণে বাংলার ওই শুধু উপকূলের জায়গাগুলো একটু মেঘলা আকাশ রয়েছে। কিন্তু নিম্নচাপ যখন প্রবেশ করবে তখন কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। তো আপনাদেরকে আমরা ফার্স্টেই দেখিয়ে দিলাম উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র, যেখানে আবার একটি ঘূর্ণাবর্ত রয়েছে ভারতের দক্ষিণ পূর্ব সাইডে উপকূলের সামনে, যেমন অন্ধ্রপ্রদেশ উপকূলের সামনে। তো এবার আমরা সরাসরি দেখে নেব এখানে বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে দেখে নেব এই মুহূর্তে কি কন্ডিশান আছে বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী বঙ্গোপসাগরের। তো বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী দেখুন আমরা দেখতে পাচ্ছি কি, এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি বিশাখাপত্তনম, সরাইকুলাম এদিকগুলোতে কিন্তু রায়গাদা মাঝারি থেকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা বৃষ্টি ওড়িশার কিছু জায়গায় হতে পারে, যেমন চাঁদবালি, কেন্দ্রাপাড়া, জজপুর এই সমস্ত অংশগুলিতে। কিন্তু পশ্চিমবঙ্গে কিন্তু এখন আর আমরা কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, পুরো পরিষ্কার। আবার এদিক দিয়ে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝাও আসছে, গোয়ালিয়র, এলাহাবাদ, দিল্লি, চণ্ডীগড়, পাঞ্জাব অর্থাৎ হরিয়ানা, পাঞ্জাব এই সমস্ত, জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অংশের দিক থেকে। তবে এর ফলে কিন্তু বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, সেটাও আপনাদের কাছে আমরা দেখিয়ে দেবো এখনই। তো এবার যদি আমরা এটাকে প্লে করে দিই, প্লে করলে আমরা চব্বিশ তারিখ থেকে যখন সরাসরি যাব পঁচিশ তারিখের দিকটাতে অর্থাৎ বুধবারের দিকটাতে, বুধবারের পঁচিশ তারিখের মধ্যে কিন্তু কিছু কিছু জায়গায় হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে নতুন নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্তের প্রভাবে, যেমন ঝাড়গ্রাম, মেদিনীপুরের কিছু জায়গা, শালবনী, কেশপুর, তারপর হচ্ছে গোয়ালতোড়, বিনপুর, শিলদা, চাকুলিয়া, তারপর হচ্ছে মহেশবনী এবং বাগড়াগোড়া। এদিকে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কয়েক পশলা বৃষ্টি দেখা যেতে পারে হলদিয়া, কুলপি, এগরা, মোহনপুর এবং কেয়াতলার আশেপাশে। কিন্তু কলকাতার দিকটা কিন্তু তখনও পরিষ্কার থাকছে। আর এদিকে পশ্চিমী ঝঞ্ঝা লাস্ট এলাহাবাদ অবধি চলে এসছে, পাটনা অবধি আসছে আস্তে আস্তে করে। আবার এদিকে পঁচিশ তারিখ রাত্রি একটার সময় গেলে আমরা কিছু কলকাতার আশেপাশের জায়গা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা, সেখানে আমরা কিন্তু হালকা এবং নদীর হুগলির কিছু জায়গা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, ডানকুনি, বারাসাত, চন্দননগর অর্থাৎ হুগলি এবং কলকাতা এদিকটাতে ব্যারাকপুর সাইডে মাসাদ, জঙ্গলপাড়া, খানাকুল, জগৎবল্লভপুর, সিঙ্গুর, ঘাটাল এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি আমতাতেও এবং একই সময়ে কেশপুর, শালবনী, গোয়ালতোড়, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া দিকটাতেও কিন্তু চন্দ্রকোনা এদিকটাতেও হালকা হালকা বৃষ্টি হবে। আর উপকূলের দিকটাতে দীঘার সাইডটা দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে সেই সময়টাতে, কিন্তু মেন যে প্রভাব সেটা তখনও অবধি আমরা দেখতে পাচ্ছি ওড়িশা এবং অন্ধ্র উপকূলে কিন্তু রয়েছে, আর বেশ শক্তিশালী প্রভাবই রয়েছে এই সমস্ত অংশগুলিতে। আর এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু ইতিমধ্যে বিহার অবধি, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার অবধি চলে এসছে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু প্লে করে দিই, প্লে করলে দেখতে পাচ্ছেন যে প্রভাবটা সেটা কিন্তু পুরোপুরিভাবে এবারে উপকূলেই ছড়াবে। ভোর তিনটে নাগাদ, অর্থাৎ পাঁচটা পঁচিশ তারিখ দেখা যাচ্ছে সম্ভাবনা। গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা এদিকগুলোতে হালকা হালকা প্রভাব দেখা যাচ্ছে। একই সঙ্গে দেখা যাচ্ছে হলদিয়া, বাজকুল, ভগবানপুর, তারপর হচ্ছে খেজুরি, মন্দারমণি, বাতাগং, মোহনপুর, এগরা, দাঁতন, বেলদা এবং সাবেং দিকটাতে। সঙ্গে একই সময়ে আমরা খড়দা, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মাসাত, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল এবং জগৎবল্লভপুর এদিকগুলোতেও আমরা কিন্তু বন্ধুরা হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। অর্থাৎ পূর্ব মেদিনীপুরের কিছু জায়গা এবং পশ্চিম মেদিনীপুর আর কলকাতার আশেপাশের কিছু জায়গা, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সময় নিম্নচাপ দেখতে পাচ্ছি, তখনও কিন্তু শক্তিশালী প্রভাবটা উড়িষ্যার মধ্যেই রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে করে কিন্তু সরাসরি বাংলাদেশের দিকেও আসবে। যেমন বৃষ্টি বাড়বে উপকূলে, যেমন পশ্চিমবঙ্গের উপকূলে বৃষ্টি বাড়ছে, জয়নগরে বৃষ্টি বাড়বে, মা এবারে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হতে পারে। তারপর হচ্ছে দীঘা, কন্টাই, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি জগৎ জয়নগর, কুমিরমারি, গোসাবা, ঝাড়খালি, রায়দিঘি, কুলপি, ডায়মন্ড হারবার, খেজুরি, কাঁথি, বাজকুল, হলদিয়া, মন্দারমণি এদিকটাতে থাকবে। একই সঙ্গে মির্জাগঞ্জ, জিয়ানগর, মঠবাড়িয়া, মোংলা এবং শ্যামনগর দিকটাতেও বাংলাদেশের এদিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এটাকে যদি আমরা পঁচিশ তারিখের একদম দুপুরবেলা নাগাদ যাই, দেখুন মোটামুটি সকালবেলার পর থেকে আস্তে আস্তে করে যে প্রভাবটি সেটা কিন্তু কমা শুরু হবে। কিন্তু পঁচিশ তারিখে দুপুরবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে শক্তিশালী যে প্রভাবটা সেটা কিন্তু উড়িষ্যার ওপরে কিন্তু ব্যাপক প্রভাব খাটাবে। ভুবনেশ্বর, পারদীপ, পুরী, তারপর হচ্ছে আস্কা, বালাগাঁও, এই সমস্ত ব্রহ্মপুর, সোমপেতা, ভয়াবহ কিন্তু পরিমাণ বৃষ্টি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, ব্যাপক পরিমাণে বৃষ্টি কিন্তু রয়েছে। আর এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব, আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে দেখে নেবো সরাসরি ছাব্বিশ তারিখে কী কন্ডিশন থাকবে। দেখুন নিম্নচাপ কিন্তু আস্তে আস্তে করে শক্তি ক্ষয় করবে, অর্থাৎ যতটা শক্তি নিয়ে আমরা দেখেছিলাম এর আগের আপডেটগুলোতে যে বাংলার ওপর আছড়ে পড়ার কথা ছিল দ্বিতীয় নিম্নচাপটি, সেই শক্তি কিন্তু আর এই নিম্নচাপ এবারে নেই, কমে গেছে গিয়ে। অর্থাৎ ভয়াবহ যে বৃষ্টির সম্ভাবনাটা আমরা বলেছিলাম আগের আপডেটগুলোতে সেটা কিন্তু এখন আর নেই। এবার আমরা সরাসরি দেখে নেবো, এরপরে তো আছে পশ্চিমী ঝঞ্ঝা যার প্রভাবটা বাংলায় পড়বে, তো সেটা দেখে নেবো সেটাতে কতটা কি পরিবর্তন হলো। তো এবারে আমরা ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের দিকে যাচ্ছি, অর্থাৎ সাতাশ তারিখে বাংলায় কিছু নেই, কিন্তু সাতাশ তারিখের থেকে কিন্তু নতুন পশ্চিমী আমরা দেখতে পাচ্ছি নতুন প্রভাব কিন্তু জয়পুর, আজমের, উদয়পুর, কোটা এদিকগুলো, যোধপুর অর্থাৎ রাজস্থান হয়ে আহমেদাবাদ অর্থাৎ গুজরাট হয়ে গোয়ালিয়র, এদিকে দেখুন দিল্লি হয়ে কিন্তু আস্তে আস্তে করে ভারতের দক্ষিণ পশ্চিম সরি উত্তর পশ্চিম সাইডে পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব দিক বরাবর এগোচ্ছে। কিন্তু আঠাশ তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি এটি মধ্যপ্রদেশ, আমরা দেখতে পাচ্ছি আকলা, জবলপুর, আহমেদাবাদ অর্থাৎ মধ্যপ্রদেশ হয়ে উত্তরপ্রদেশ এবং বিহারের দিক বরাবর আমরা দেখতে পাচ্ছি এটা এগোনো শুরু করবে। তারপরে আমরা যখন আঠাশ তারিখের রাত্রেবেলার দিকটা যাচ্ছি, সন্ধ্যাবেলার দিকটায়, সে সময় কিন্তু বিহার অবধি পুরোপুরিভাবে চলে আসছে, যেটা গয়া, তারপর হচ্ছে মেদিনীনগর, ভাগলপুর, পাটনা, তারপর হচ্ছে অম্বিকাপুর, এই দিকটাতে পৌঁছে যাচ্ছে গিয়ে। এরপরে আঠাশ তারিখের পর যদি আমরা উনত্রিশ তারিখের কন্ডিশনটা দেখি, অর্থাৎ রোববারে রোববারে গিয়ে আমরা দেখতে পাচ্ছি গঙ্গারামপুর, রাজমহল, শিবগঞ্জ, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, মুরতাজপুর, রায়গঞ্জ, কালীগঞ্জ, সরি বন্ধুরা, এই দিকগুলোতে কিন্তু এই যে প্রভাব সেটা পৌঁছে যাবে। অর্থাৎ নিম্নচাপের বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে রয়েছে, আর পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টিটা উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে দুই বঙ্গে পাওয়া যায়। উত্তরবঙ্গে বলে দিলাম দক্ষিণ দিনাজপুর, মালদা, এই সমস্ত জায়গাগুলিতে রয়েছে, বালুরঘাট, দিনাজপুরে ওপার বাংলা দেখতে পাচ্ছি, ওপার বাংলা শ্বেতপুর, খাকড়াই, রংপুর হয়ে মিনাপুর, হরিশ্চন্দ্রপুর, শিবগঞ্জ, মহাগামা এই সমস্ত অংশ হয়ে সিউড়ি, তারপর আসানসোল, এদিকে কুলতি, ওখরা, রানীগঞ্জ, রাজনগর, মহেশপুর, মল্লারপুর, শরীফ, শ্রীপাড়া এই সমস্ত জায়গাতে রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ নিয়ে রয়েছে। এদিকে রংপুরের দিকে হালকা হালকা বৃষ্টি চলবে। তারপর এই যে প্রভাবটা সেটাও কিন্তু দেখতে পাচ্ছেন রাজশাহী হয়ে পরবর্তীকালে কেটে যাবে বাংলাদেশ হয়ে, অর্থাৎ তখন কিন্তু আর যে আর শক্তিশালী যে প্রভাবটা সেটা আর কিন্তু থাকবে না। তো এরপরেই এই যে প্রভাবটা সেটা কেটে যাবে, কেটে গিয়ে এবার কিন্তু আপনাদেরকে একটা মেন জিনিস আমরা দেখাবো, যেটা এই জায়গাটা ফলো করুন। দেখুন বঙ্গোপসাগরে আবারও কিন্তু নতুন করে একটি সেই আগের মতো নিম্নচাপের প্রভাব আসছে, যেটা নাকি শক্তি বাড়িয়ে পূর্ব দিক বরাবর বাঁক নিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে বৃষ্টি দিয়েছিল, তেমনই দেখুন আবারও কিন্তু নতুন করে নিম্নচাপ ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে উঠছে আগামী ছ তারিখ থেকে সাত তারিখের মধ্যে। তো এখন হচ্ছে এটা দেখার বিষয় যে এটা আরও কতটা শক্তি বাড়াবে, এটা আবার কি বাংলার দিকে যাবে কি না পূর্ব দিক বরাবর এভাবে বাঁক নিয়ে যেমন গত নিম্নচাপগুলো বাংলার মধ্যে প্রবেশ করেছে। তো যদি কোনো পরিবর্তন ঘটে অবশ্যই এর পরের আপডেটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ বিকেলের আপডেটে কিন্তু আরও নতুন নতুন পরিবর্তন যদি হয় তাহলে দেখে তুলে নিয়ে আসবো। তো এখনকার জন্য এতটাই রাখলাম বন্ধুরা, যদি পরিবর্তন ঘটে ভিডিও পেয়ে যাবেন। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে কিন্তু করে রাখতে বলবেন না, প্রতিনিয়ত আপডেট পেতে হলে আবহাওয়ার। ধন্যবাদ।